ভাঙছে যমুনার পার, নদীতে বিলীন হচ্ছে শত শত বিঘা ফসলের জমি। হুমকির মুখে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও বিভিন্ন প্রতিষ্ঠান। পাবনার চরছারসিয়া গ্রামের বৃদ্ধ নান্নু মোল্লা দেখেছেন যমুনার ভয়াবহতা। নদী ভাঙনে হারিয়েছেন 10 বিঘার বেশি ফসলি জমি। এবছর বর্ষা মৌসুমের অনেক আগেই যমুনা নদীতে ভাঙন দেখা দিয়েছে। গত 2 মাস ধরে যা অব্যাহত থাকায় বসতভিটা হারানোর দুশ্চিন্তায় দিশেহারা তিনি।
3 কিলো নদী বাইরে ছিল, এখন ভাঙতে ভাঙতে আমাদের বাড়ির কাছে নদী চলে আসছে। যদি কিছুদিনের ভিতরেই যদি আপনারা এই ভাঙ্গনি যদি না ফিরান তাহলে আমাদের বাড়িঘর সব গাঙ্গে চলে যাবে।
একই দশা বেড়া উপজেলার যমুনাপাড়ের বাসিন্দাদের। ইতিমধ্যে নদী ভাঙনে ফসলি জমি, বসতভিটা হারিয়ে নিঃস্ব হয়েছেন বহু পরিবার। ভাঙন প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবার আশঙ্কা তাদের।
তার মতন অবস্থা নাই, আমার যা ছিল সব শেষ।
সব ভাঙে নদীর বলে চলে গেছে, আমার বসত বাড়িও চলে গেছে, যমুনা চলে গেছে, আমরা অসহায় এনে আছি আর কি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়, সামনে আছে একটা প্রায় হাই স্কুল। এভাবে যদি ভাঙে, আমরা দুই একদিন ভাঙলে কিন্তু আমরা নদীর গর্ভে চলে যাব। আমাদের দাবি তাড়াতাড়ি জিও ব্যাগের মাধ্যম দিয়ে, স্থায়ী কামের মাধ্যম দিয়ে আমাদেরকে পূর্ণ বসবাসের সুযোগ করে দেওয়া হোক।
তবে নদী ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
পার্মানেন্ট ওয়ার্ক করার জন্য আমরা ইতিমধ্যে ডিপিপি সাবমিট করেছি। ডিপিপিটা দ্রুত পাশ করে এখানে পার্মানেন্ট ওয়ার্ক করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি।
চরনাগদায় লক্ষাধিক মানুষের বসবাস। এর মধ্যে সম্প্রতি নদী ভাঙনে 50টি বসতভিটা হারিয়েছেন তারা। সবুজ মোল্লা, সময় সংবাদ, pabna.